তালের রসের সন্ধানে একটি বিকেল। আজকে বিকেলে হঠাৎ বসে থাকতে থাকতে মনে পড়ল, সাহেবের হাট বাজারে তো তালের রস পাওয়া যায়। মনে হলো আহারে, এক গ্লাস ঠান্ডা রস খেতে পারলে বেশ হতো। তাই সঙ্গে সঙ্গে ফোন দিলাম আমার এক বড় ভাইকে, রবিউল তালুকদার। বললাম, ভাই চলেন আজকে রস খেতে যাই। সেও রাজি। কথা মতো বিকেলে আমরা দুজন বেরিয়ে পড়লাম। মাঝে মধ্যে একটু নিজেরও তুললাম, ভিডিও করলাম। ভাই গাড়ি চালাইতেছে, আমি পিছে দুষ্টুমি করতেছি। বিকেলটা খুবই সুন্দর ছিল। বিকেলের রোদের তাপ একটু কমেছে, তবু ক্লান্তি ছিল। অনেক পথ পেরিয়ে অবশেষে পৌঁছালাম সাহেবের হাট। ফোন করার পর সে অবশেষে বলল যে উজিরপুর সৌদি মার্কেটে আসেন। ফোনে ফোনে খোঁজ নিতে নিতে অবশেষে পৌঁছালাম তার বাসার কাছাকাছি। বাইক ঢোকার মতো রাস্তা নেই, তাই বাইকটি বাইরে রেখে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর যেই না চোখে পড়লো সেই বিশাল তাল গাছটি, এক কথায় মনটা শান্ত হয়ে গেল। তারপরে আর কি, তার বাসায় ঢুকে পড়লাম। সেই কাঙ্ক্ষিত তালের রস আমরা ফোনে বলেছি, আগে থেকেই সে রেখে দিয়েছিল। তারপর আর কি, দেখতে দেখতে বললাম যে কাঁচা রস দেন খাই। পরে কাঁচা রস দিল, আমরা খেলাম। তারপরে বললাম যে আমাদের গরম করে দেন। তারপরে আমরা গরম করে নিয়ে এসেছি বোতলে কইরা। এরপর রওনা হলাম। রাস্তায় দেখলাম একটি অনুষ্ঠান হচ্ছে, কৌতূহলে নামলাম যে এসেছি যখন একটু ঘুরে ফুরেই যাই। তো ঘুরতে শুরু করলাম আমরা। তো ঘুরতে ঘুরতে দেখি চটপটি বেচতেছে, মুরগি দিয়ে চটপটি। আর কি নিলাম দুজনের জন্য, খেলাম। সামনে আসলাম, দেখলাম চায়ের দোকান। আমি তো চা খাবই, দুধ চা খেলাম দুজনে মিলে, খুব মাস্তি। চলে আসলাম, সামনে দেখতেছি আচার বেচতেছে, তো আচার নিলাম, খেলাম, বাসার জন্য নিয়ে আসলাম। তো দিনটা খুবই সুন্দর ছিল আমাদের। সর্বশেষ কি আর করব, পানের দোকান দেখলাম, বললাম যে বাইকটা এখন আমি চালাবো, তো একটা পান খেয়েই নেই না। তো মামাকে বললাম একটা পান দেন মামা মিষ্টি করে। তো মামা পান দিল। তবে আর কি, মামারে যখন বললাম যে মামা ভিডিও করতেছি, মামা সেই তার ভাইরাল হাসি দিয়ে একখানা পান আমাকে খাইয়ে দিল। ভিডিও আজকের মতো শেষ করে দিলাম। তো চলে আসলাম আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। দিনটা খুবই সুন্দর ছিল। বিকালে বের হলাম, রাত করে বাসায় ফিরলাম।
জীবনটা আসলে ছোট ছোট মুহূর্তের সমষ্টি। কখন কোথায় কি অভিজ্ঞতা অপেক্ষা করে থাকে কেউ জানে না। তাই প্রতিটা দিনকে উপভোগ করুন, মানুষের সাথে ভালো ব্যবহার করুন আর হাসি খুশি থাকুন। আজকের দিনটি ভালোই কেটেছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।